সম্মানিত ভাইরা, আজ একটি ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। এই ফিলিস্তিনের মাটি আমাদের প্রাণের মাটি, এই মাটি থেকে আমরা কোনোভাবে বিতাড়িত হব না। আপনি আপনার বাবাকে হারিয়েছেন, আপনি আপনার ভাই বোনকে হারিয়েছেন, আমি আমার সমস্ত পরিবারকে হারিয়েছি। এই মাটি থেকে আমরা কোনোভাবেই বিতাড়িত হব না। এটি ইসলামের পুণ্যভূমি। যতক্ষণ এ দেহে জীবন আছে আমরা এই ফিলিস্তিনের মাটি ছেড়ে যাব না। আপনারা আমার সাথে একমত? এই আকসা ছেড়ে আমরা কোনোদিন যাব না। আমাদের শরীরের শেষ বিন্দু পর্যন্ত আমরা মোহাম্মদ ইয়াসিনের অনুসরী। আহ আল্লাহ, তুমি এই মাটিকে রক্ষা করো। আল্লাহ, আমাদেরকে শহীদ মর্যাদা দিও আল্লাহ। ফিলিস্তিনের মাটিকে তুমি রক্ষা করো, বাঁচাও, বাঁচাও। লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনারা আপনারা আমাকে দেখে খুব অবাক হচ্ছেন, তাই না? ভাবছেন ভাবছেন আমার এই অবস্থা কি করে হলো?
আপনারা কি কখনো কাবাব খেয়েছেন? খাসি অথবা দুম্বা? নেই, এ তো সেই কাবাব, আগুনে ঝলসানো, আগুনে ঝলসানো আমার ছোট্ট ভাইটি আপনাদের জন্য কাবাব বানিয়ে এনেছি। আমি আমি ফি*লি*স্তি*নি এক মাজলুম। প্রতিদিনের মতো আজও বাবার হাত ধরে মাদ্রাসাতে যাচ্ছিলাম। ভেবেছিলাম ভেবেছিলাম অন্য আরো দশটি মানুষের মতো আমিও মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠব। কিন্তু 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 হঠাৎ এক বিকট আওয়াজে আমি জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফিরে দেখি, জ্ঞান ফিরে দেখি, জ্ঞান ফিরে দেখি আমার বাবার ক্ষত বিক্ষত লাশ পড়ে আছে। সামনে তাকিয়ে দেখি, সামনে তাকিয়ে দেখি আমার মাদ্রাসাটিও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তখন তখন আমার মায়ের কথা খুব মনে পড়ছিল। আমি আমি মা মা বলে চিৎকার করে ঘরের এক কোনায় গিয়ে দেখলাম আমার মায়ের বিভৎস লাশের পাশে আমার ছোট্ট ভাইটি ঝলসানো অবস্থায় পড়ে আছে।
নিন, ভোজ করুন, খেয়ে দেখুন মানুষের শরীরের কেমন স্বাদ। ভবিষ্যতে ভবিষ্যতে তো আপনাদের কাবাব তৈরি করে দেওয়ার কোনো মানুষ থাকবে না। তখন তখন কি নিয়ে মেতে উঠবে আপনাদের এই ভোজসভা? আমি জানি, আমি জানি আপনাদের চোখ কান আজ লালসার মোহে অন্ধ হয়ে গিয়েছে। পৃথিবীর চারিদিক থেকে যে আত্মচিৎকার, আকাশ বাতাস প্রকম্পিত হয়ে গিয়েছে, তা আপনাদের বিবেককে এক বিন্দু মাত্র নাড়াতে পারেনি। তবে তবে শুনে রেখো বাংলার মুসলমানেরা, সেই দিন আর বেশি দূরে নয়, সেই দিন আর বেশি দূরে নয়। তোমরা যদি তোমরা যদি আজ এদের উপর ভরসা করে বসে থাকো, তাহলে শুনে রেখো, তোমাদেরও একদিন ঘুম ভাঙবে বোমার আওয়াজে, তোমাদেরও একদিন ঘুম ভাঙবে বাবার ক্ষত বিক্ষত লাশ দেখে, তোমাদেরও একদিন ঘুম ভাঙবে মায়ের বিভৎস লাশ দেখে, তোমাদেরও একদিন ঘুম ভাঙবে ছোট্ট ভাইটির ঝলসানো শরীরের দেহ দেখে। হে আল্লাহ, এই জালিমদের হাত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদের রক্ষা করো, আমাদের রক্ষা।
হে আল্লাহ, তুমি কি শোনো না ফিলিস্তিনিদের কান্না? রক্তে না হয় ভাসাও তুমি জনপদ, তবু আকসার আকাশে ওড়াও কালে মারে ঝান্ডা। হে আল্লাহ, তুমি কি শোনো না ফিলিস্তিনিদের কান্না, রক্তে না হয় ভাসাও তুমি জনপদ, তবু আকসার আকাশে উড়াও কালেমার ঝান্ডা, তবু আকসার আকাশে উড়াও কালেমার ঝান্ডা।